মারলেন ওভাবে?
বাচ্চারা আমাকে মেরেছে, বাচ্চারা আমাকে মেরেছে, তার প্রমাণ আছে।
হ্যাঁ, বাচ্চা
আমাকে এখন বাঁচতে দেন।
রামপুরহাটে বেসরকারি স্কুলের এক শিক্ষক ও তাঁর স্ত্রীর হিংসাত্মক আচরণে অসুস্থ ছাত্রীরা। অভিযোগ, ছাত্রীদেরকে মারধর করা হয়েছে। যদিও অভিযোগ অস্বীকার অভিযুক্ত শিক্ষকের স্ত্রী ও মেয়ের। তাদের দাবি, পরিকল্পিতভাবে ফাঁসানো হয়েছে। রামপুরহাটের সন্ধিপুর এলাকার একটি নামী বেসরকারি বিদ্যালয়ে চাঞ্চল্যকর ঘটনার জেরে তোলপাড় গোটা এলাকা। অভিযোগ, জীববিদ্যার ক্লাস চলাকালীন শিক্ষকের খারাপ ও হিংসাত্মক আচরণে অসুস্থ হয়ে পড়ে প্রায় পনেরো জন নাবালিকা ছাত্রী। অসুস্থ ছাত্রীদের তড়িঘড়ি রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সকালে। ছাত্রীরা অভিযোগ করেছে, জীববিদ্যার শিক্ষক তাদের দীর্ঘদিন ধরেই খারাপ আচরণ করছিলেন। এতটাই আতঙ্ক তৈরি হয়েছিল যে তারা একজোট হয়ে গণস্বাক্ষর করে স্কুল কর্তৃপক্ষের কাছে আবেদন জানিয়েছিল যাতে তাকে দিয়ে আর ক্লাস না করানো হয়। শিক্ষক ফের খারাপ আচরণ শুরু করলে আতঙ্কিত হয়ে পড়ে ছাত্রীরা। অনেকে কান্নাকাটি করতে থাকে, কয়েকজন পড়ে যায় জ্ঞান হারিয়ে। এরপর স্কুল কর্তৃপক্ষ ও পুলিশ এসে দ্রুত ছাত্রীদের হাসপাতালে পাঠায়। অভিযুক্ত শিক্ষককে পুলিশ আটক করেছে এবং তার বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে। তবে এই ঘটনায় শিক্ষকের স্ত্রী ও মেয়ে দাবি করেছেন, ঘটনাটি সম্পূর্ণ চক্রান্তমূলক। শিক্ষকের মেয়ে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, আমার বাবা মিশনের শুরু থেকে এই প্রতিষ্ঠানে রয়েছেন। ওর প্রতি বিদ্বেষ রেখে একটা গোষ্ঠী ষড়যন্ত্র করে তাকে ফাঁসানোর চেষ্টা করছে। বৃহস্পতিবার সকালে প্রথমে বাবা, পরে আমরা মৌনব্রতে বসে প্রতিবাদ জানাই, কেন আমাদের বঞ্চিত করা হচ্ছে। শিক্ষকের স্ত্রীও পাল্টা অভিযোগ তুলে বলেন, আমরা কেউই কাউকে মারধর করিনি, বরং আমাদেরকেই হেনস্থা করা হয়েছে। আমি নিজেই অসুস্থ। স্কুল কর্তৃপক্ষের একাংশ ইতিমধ্যেই কলকাতা থেকে রামপুরহাটে পৌঁছেছেন। তারা তদন্ত করে ঘটনার পূর্ণ সত্য উদ্ঘাটনের আশ্বাস দিয়েছেন।
এটা আমার মনে হয় এটা, হ্যাঁ, ওই এটা চুল চুল ধরেছে বা ঝাঁকড়িয়েছে মেয়েদেরকে।
আজকে কি বাচ্চাদেরকে মারধর করা হয়েছে?
হ্যাঁ, এটা উচিত মোটেই নয়।
কারা করেছে এটা?
এটা ওই আলম সাহেব, আলম সাহেব এনারা করেছে।
আলম সাহেব আর কে?
আহ, আলম সাহেব বা ওনার স্ত্রীকে অবশ্য আমি দেখিনি, কেন কি ততক্ষণে আপনার সব লোকজন।
আলম সাহেবকে দেখেছি।
আলম সাহেব
আপনারা কি চাইছেন এবার?
দেখুন।
আমরা ক্লাস করবো না, ওই নিয়ে একটু ক্যাওয়াস হয়েছে। এটা টোটালি মিশনের ইন্টারনাল ব্যাপার, এর থেকে আমি বেশি
মারধর তো হয়েছে বাচ্চাদেরকে, বলছে ওরা বাচ্চারা।
হ্যাঁ, একটু ক্যাওয়াস হয়েছে, ক্যাওয়াস হয়েছে, সত্যি একটু ক্যাওয়াসটা হয়েছে,
ক্যাওয়াস আর মারধরের মধ্যে পার্থক্য আছে তো, মারধর না ক্যাওয়াস কোনটা হয়েছে আপনি বলুন?
ক্যাওয়াস হয়েছে। এবার হয়তো একটু হাত উঠাউটিটা হয়েছে। আমি কিন্তু ওখানে প্রত্যক্ষদর্শী ছিলাম না, আমি একটু হোস্টেলের দিকে ছিলাম, আমি একাডেমিক বিল্ডিং এর দিকে সেভাবে ছিলাম না।
আচ্ছা, খুরশেদ আলম কি পদে রয়েছেন এখানকার?
উনি একজন বায়োলজি টিচার।
অতিথি শিক্ষক।
আমি এসে থেকে দেখছি উনি শিক্ষক একজন।
ব্যাপারটাই
অভিযোগটা সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ মিথ্যে। এবং এই এটা পুরো চক্রান্ত, একটা পুরো চক্রান্ত করে আমার আমার আব্বু আমার মাকে মিশন থেকে যারা উদ্যোক্তা ছিলেন, প্রথম এই রামপুরহাট আলামিন মিশন ব্রাঞ্চের উদ্যোক্তা ছিলেন যারা, এই প্রথম এই রামপুরহাট এই ব্রাঞ্চ তৈরি দু হাজার নয় সাল থেকে তারা যুক্ত আছেন, তাদেরকে বের করার একটা মিথ্যা প্রচেষ্টা। আজ যখন তাদেরকে তাদের অধিকারের বিরুদ্ধে তারা যখন লড়াই করতে যাচ্ছে, তো কাউকে নিয়ে না, ঘরের লোককে নিয়ে মৌন একটা প্রতিবাদ। সেই প্রতিবাদে আমাদের এই যারা গেস্ট টিচারের পদে ছিলেন আমার আব্বু আর মা, সেই গেস্ট টিচারের পদ থেকে তাদেরকে বহিষ্কার করা হচ্ছে। এবং তারা যখন মৌন মৌন প্রতিবাদের মাধ্যমে সেখানে আর্ট পেপার বিভিন্ন ইয়ে লাগিয়ে, যখন আর্ট পেপার দেয়ালে লাগিয়ে যখন সেই প্রতিবাদে নামলো, এবং অন্য আমরা বললাম কি অন্য, যখন আমার বাবাকে ক্লাস করতে দেওয়া হচ্ছে না কোনো গেস্ট টিচার হিসেবে, তাহলে অন্য কোনো স্যারকে ম্যাডামকে পোস্টপন ক্লাস করতে দেওয়া হবে না যতক্ষণ না সেক্রেটারি খলতপুর ব্রাঞ্চ থেকে আসবে।
ছাত্রছাত্রী ছাত্রীদেরকে একটা অভিযোগ।
যে সমস্ত স্যার ম্যাডামের এত নাম, তারা বিভিন্ন পজিশনে আছে, তারা সে সমস্ত মেয়ে মেয়ে মেয়েদেরকে পুরো ব্রেন ওয়াশ করে দিয়েছেন। এবং সেই মেয়েরা, আমরা যখন বলছি না ক্লাস করতে পারবে না তোমরা, সেক্রেটারি এসে বিচার হবে, মেয়েরা অ্যাংজাইটিতে এবং ডিপ্রেশনে এমন একটা ভাব দেখালো, ওদেরকে এমন ভাবে শিখিয়ে দেওয়া হয়েছে যে তোমরা অজ্ঞান হতে লাগবে। যখনই আমার মায়ের সাথে ওরা ম্যাম ক্লাস করবো না, আপনার ক্লাস কেন ক্লাস করতে পারবো না আমরা, এরকম যখন বলতে লাগলো, তখন ওরা এমন ভাবে নিজের শরীরে এ করে একটার পর একটা সেখানেও না অজ্ঞান, সেখানেও অজ্ঞান একটা।
বন্ধুদের সঙ্গে হ্যাং আউট করতে চান, কাজের অবসরে একটু কফি বা পিৎজা ব্রেক নেবেন ভাবছেন? দেরি না করে আজই চলে আসুন ওরিয়েন্ট ক্যাফেতে। আমাদের এই ক্যাফেতে আপনারা খুব কম দামে dry fruit shake, chocolate shake, mojito, mocktail, falooda, oval milk, pizza, sandwich, pasta, burger, বিভিন্ন ধরনের চাইনিজ আইটেম যেমন fried rice, chicken fry, chilli chicken, chicken Manchurian, garlic chicken, chowmein এবং আরো অনেক ধরনের সুস্বাদু আইটেম পেয়ে যাবেন। তাই দেরি না করে আজই চলে আসুন ওরিয়েন্ট ক্যাফেতে। আমাদের ঠিকানা near by exchange office and More Market, opposite Bharsana মোড়, রামপুরহাট, বীরভূম।